হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নিম্মি punnoboti থেকে আপনাদের জন্য একটা সুন্দর কালেকশন পরে চলে এসেছি, যে কালেকশনটা হজ ওমরার জন্য তো পারফেক্টই। যারা হচ্ছে নামাজ আদায়ের জন্য বা রেগুলার বেসিসে বের হন না, হিজাব পরতে পারেন না, রেডি হিজাব খুঁজছেন, তাদের জন্য এই কালেকশনটা। ফ্রন্টে লম্বা থাকছে মাথা থেকে পঁয়তাল্লিশ এবং ব্যাকে লম্বা থাকছে হিজাবটার মাথা থেকে পঞ্চান্ন। দুই সাইডে হচ্ছে আমার ফিতা আছে এখানে অ্যাডজাস্ট করার জন্য, এবং একই সাথে এই জায়গাটা কিন্তু আমার এলাস্টিক আছে। সাথে আমাদের নিকাবি আপুদের জন্য কিন্তু নিকাবের অপশনও আছে। নিকাবের সাইডে কিন্তু এরকম করে বেল্টও থাকছে, এই যে নিকাবি আপুদের জন্য সুন্দর করে বেল্টের অপশনটা থাকছে। এবং একই সাথে আমার এখানে বো ডিজাইন করা আছে এবং নিচে আমি একটা বোরখা পরে আছি। চলুন অন্য বোরখা দেখাতে দেখাতে মানে কালার দেখাতে দেখাতে আরো ডিটেলস আপনাদেরকে বলি। সো এটা হচ্ছে আমাদের প্রথমেই সুন্দর একটা ডিপ ডিপ কালার বা ডিপ অনিয়ন টাইপের কালার। এই কালারটার মধ্যেও কিন্তু খুব সুন্দর করে বোরখা ডিজাইন, এখানে জিপার আছে, খুব সুন্দর করে এখানে কুচি কুচি করা আছে। একই সাথে হচ্ছে আমার স্ট্যান্ডার্ড তো ঘের আছেই এবং অনেক সুন্দর কালার কম্বিনেশনটা। এটা হচ্ছে আমার স্লিভের কাজটা, স্লিভে হচ্ছে আমার এলাস্টিক আছে। আর এটা হচ্ছে আমার পরা হিজাবটারই আরেকটা কালার, দেখেন কি সুন্দর, একদম প্রপার পর্দার জন্য কিন্তু এই টাইপের বোরখাগুলো কিন্তু একদম পারফেক্ট। খুব সুন্দর সুন্দর কালার আছে। ম্যাটেরিয়াল থাকবে হচ্ছে চেরি ফ্যাব্রিক্স এর মধ্যে। এটা হচ্ছে আমাদের সুন্দর একটা লাইট বেবি পিঙ্ক কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটা হচ্ছে ফ্রন্ট অ্যান্ড ব্যাক, অ্যান্ড এটার মধ্যে আমাদের আরো একটা কালার আছে, এই যে এটা হচ্ছে হজ বা ওমরার জন্য কিন্তু একদম পারফেক্ট। ফ্রন্ট এরকম আছে আর এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট। বোরখার লম্বা আছে পঞ্চাশ থেকে আটান্ন পর্যন্ত। আপনি চাইলে বোরখা কিন্তু long body size everything customize করতে পারবেন। এবং হিজাবের লেন্থটাও কিন্তু বেশ সুন্দর আছে। হিজাবটা কিন্তু যে কোনো আপুরা ইজিলি ক্যারি করতে পারবেন। হজ এবং ওমরার জন্য আরো একটা পারফেক্ট, এবং যারা হচ্ছে খাস পর্দা করেন তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা কালার ব্ল্যাক। ব্ল্যাক কালারটাও কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন। প্রত্যেকটাই অনেক সুন্দর ঘের এবং অনেক সুন্দর হিজাব থাকছে। হিজাবগুলো কিন্তু একদম দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে পরে ফেলা যায়। সো মোটামুটি সবগুলো কালারই কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। সো অর্ডার করতে ইনবক্স করে ফেলুন, name, telephone number and address সহ punnoboti। ওকে, আল্লাহ হাফেজ সবাইকে, thanks for watching.